পাহাড় সমুদ্রের অনন্য মিলনে গড়ে ওঠা বন্দরনগরী চট্টগ্রাম শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যেই বিমোহিত করে তা কিন্তু নয়, শহরের চারপাশে গড়ে ওঠা স্থাপত্যে ঐতিহ্যের ছোঁয়া এখানকার পথিক, পর্যটক কিংবা দর্শনার্থীদের মন কাড়ে সমানে। এই পর্বে জানাবো চট্টগ্রাম শহরের এমন ৮টি জাদুঘরের কথা যেগুলো আপনি চাইলে মাত্র দুদিনেই ঘুরে আসতে পারেন। প্রথমেই রয়েছে জাতিতাত্ত্বিক জাদুঘর। চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত এই জাদুঘরটি দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর। বাংলাদেশের বিভিন্ন আদিবাসীদের ইতিহাস ও ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য ১৯৬৫ সালে প্রথমবারের মতো এই জাদুঘরটির যাত্রা শুরু হয়। জানলে অবাক হবেন, এশিয়া মহাদেশের দুটি জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে একটি চট্টগ্রামে অবস্থিত এই জাদুঘর এবং অন্যটি রয়েছে জাপানে। দেশের ২৯টি আদিবাসীদের জীবন প্রবাহ, আচার, রীতিনীতি ও ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এই জাদুঘরের মাধ্যমে। তাই এখানে এসে আপনি আদিবাসীদের অনবদ্য জীবন গাথার সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। প্রতিদিন দেশি বিদেশি পর্যটক ও গবেষক এই জাদুঘরে আসেন আদিবাসীদের এই দৃশ্যগুলো দেখার জন্য। শুধুমাত্র রবিবার ও সরকারি ছুটির দিনগুলো বাদে যে কোনো দিন ঘুরতে আসা যাবে এই জাদুঘরে। যেতে চাইলে জেনে রাখুন ভিজিট করার সময়গুলো। সপ্তাহের মঙ্গল থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘরটি। এছাড়া শুক্রবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা ৩০ ও দুপুর ২টা থেকে বিকেল ৫টা এবং সোমবার দুপুর ১:৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা পাবেন এই জাদুঘরটি। প্রবেশের জন্য টিকিট মূল্য রাখা হয় মাত্র ১০ টাকা। তালিকার পরের নম্বরে রয়েছে জিয়া স্মৃতি জাদুঘরের নাম। জানলে অবাক হবেন, এটি দেশের সবচেয়ে সুন্দর জাদুঘরের একটি। চট্টগ্রাম শহরের কাজীরদেউর এলাকায় অবস্থিত এই জাদুঘরটি ছিল পুরনো সার্কিট হাউস। মূলত ১৯১৩ সালে ব্রিটিশ শাসনকালে ছোট পাহাড়ের উপর ব্রিটিশরাই এই ভবনটিকে তৈরি করেছিল। পাকিস্তান শাসনামলে এটি ছিল টর্চার সেল এবং স্বাধীন বাংলাদেশে এটি ব্যবহার হয়েছিল দেশের প্রথম সার্কিট হাউস হিসেবে। ১৯৮১ সালে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চট্টগ্রাম সফরকালে এই ভবনেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তারপর ১৯৯৩ সালে বিএনপি সরকার ১২টি গ্যালারি সহ এটিকে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করেছিল। বর্তমানে এই জাদুঘরে রয়েছে জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ব্যবহার্য ব্যক্তিগত ও সামরিক জিনিসপত্র এবং ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের নানা স্মৃতি। একজন পরিপূর্ণ জিয়াকে জানতে ও বুঝতে এবং মহান মুক্তিযুদ্ধের স্মৃতিচারণে এই জাদুঘরে প্রতিদিনই ভিড় করেন দেশি বিদেশি পর্যটকরা। জাদুঘরের এই ভবনটি চট্টগ্রামের সবচেয়ে দৃষ্টিনন্দন একটি ভবন, তাই শুধুমাত্র এটিকে এক নজর দেখতেও অনেকে ছুটে আসেন এখানে। জাদুঘরটি ঘুরে আসতে চাইলে জানিয়ে রাখি সপ্তাহে কোন দিন এবং কোন সময় খোলা পাবেন সেটি। সপ্তাহের শনি থেকে সোমবার ও বুধবার সকাল ১০টা ৩০ থেকে বিকেল ৫টা ৩০ পর্যন্ত এবং মঙ্গলবার সারাদিন খোলা রাখা হয় এই জাদুঘরটি। শুধুমাত্র বৃহস্পতিবারে বন্ধ থাকে এই জাদুঘর। শুক্রবার বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা রাখা হয় এই জাদুঘরটি। এছাড়া এখানে প্রবেশের জন্য ২০ টাকার টিকিট কাটতে হয়। তালিকার পরের নম্বরে রয়েছে রেলওয়ে জাদুঘরের নাম। চট্টগ্রামের পাহাড়তলি পাহাড় ঘেরা এই স্থানে রয়েছে দেশের একমাত্র রেলওয়ে জাদুঘর। মূলত 1894 সালে ব্রিটিশ শাসনকালে এটি তৈরি করা হয়েছিল কাঠের বাংলো হিসেবে। এই এলাকার রেলওয়ের সবচেয়ে পুরনো এই ভবনটিকে 2003 সালে একমাত্র রেলওয়ে জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এই জাদুঘরে শত বছরের পুরনো বাংলাদেশের রেলওয়ের পরিবর্তন ও আধুনিকায়নের ইতিহাস সংরক্ষিত রয়েছে। তাই রেলওয়ে নিয়ে যদি আপনার জানতে ইচ্ছে করে তবে ঘুরে আসতে পারেন এই জাদুঘরটি। এই জাদুঘরটি সপ্তাহের 7 দিনই খোলা রাখা হয়, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। পাহাড়ের উপর অবস্থিত এই জাদুঘরের চারপাশের মনোরম পরিবেশ ঘুরে বেড়ানোর জন্য হতে পারে আপনার পছন্দের একটি জায়গা। এরপর জানাবো বাংলাদেশ মেরিটাইম মিউজিয়ামের কথা। চট্টগ্রাম শহরের নেভাল অ্যাভিনিউ সড়কে অবস্থিত এই জাদুঘরটি পুরাতন সিম্যানশিপ ভবনে তৈরি করা হয়েছিল। মূলত সামুদ্রিক বিষয়বস্তুর খুঁটিনাটি ও বিশ্বের গুরুত্বপূর্ণ সব নৌযান, নাবিক ও সামুদ্রিক স্থানের অবস্থান তুলে ধরা হয়েছে এই জাদুঘরের গ্যালারিতে। তাই আপনার যদি সমুদ্রের প্রতি বিশেষ কোনো আকর্ষণ থাকে তবে ঘুরে আসতে পারেন এই জাদুঘর থেকে। এক্ষেত্রে প্রথমে মেরিটাইম মিউজিয়ামের ক্যাফেটেরিয়ায় প্রবেশের জন্য 10 টাকা এবং মিউজিয়ামের প্রবেশের জন্য আলাদাভাবে 50 টাকার টিকিট কাটতে হয়। প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘরটি। পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। মহান মুক্তিযুদ্ধে পুলিশের গৌরবোজ্জ্বল ভূমিকা সম্পর্কে নতুন প্রজন্মকে জানাতে চট্টগ্রাম শহরের দামপাড়া পুলিশ লাইন্সের মূল গেটের পাশে ৬,০০০ বর্গফুট জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। নান্দনিক শিল্পশৈলীতে নির্মিত এই জাদুঘরে আছে মুক্তিযুদ্ধের উপর লেখা প্রায় 200-300 বইয়ের মনোরম একটি লাইব্রেরি। এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে মুক্তিযুদ্ধকালীন পুলিশ বাহিনীর নানা স্মৃতিচিহ্ন, অস্ত্র, পোশাক, দলিল, দস্তাবেজ। জাদুঘরটি সপ্তাহের 7 দিন দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা পাওয়া যায়। মৎস জাদুঘর। মাছে ভাতে বাঙালির বিশেষ খাদ্য মাছ, আর সমুদ্রবেষ্টিত চট্টগ্রাম বিশেষভাবে পরিচিত মাছের বড় সংগ্রহশালা হিসেবে। মাছের রাজ্যে তাই মাছের একটা জাদুঘর থাকা যেন খুব জরুরি বিষয়। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের ভেতরে রয়েছে দেশের সবচেয়ে বড় মাছের সংগ্রহ নিয়ে তৈরি করা মৎস জাদুঘর। 2014 সাল থেকে এই বিশ্ববিদ্যালয়ের মৎস্য অনুষদ স্বাদু ও লোনা পানির বিভিন্ন মাছ সংগ্রহ করা শুরু করে। 2017 সালে সেই সংগ্রহশালাকে মৎস জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। বিলুপ্ত প্রায় 325 প্রজাতির মাছের পাশাপাশি এখানে রয়েছে মাছ ধরার নৌকার সরঞ্জাম ও মডেল। শিক্ষার্থী কিংবা দর্শনার্থী সবার সাথে মাছের বিভিন্ন প্রজাতির পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই জাদুঘরটি তৈরি করা হয়েছে। পাশাপাশি এই জাদুঘরটি মৎস্যবিজ্ঞানীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি উৎস। দেশের নানা প্রজাতির মাছ সম্পর্কে আপনার যদি জানার আগ্রহ থাকে তবে ঘুরে আসুন এই জাদুঘরটি থেকে। সাপ্তাহিক ছুটি ও সরকারি বন্ধের দিনগুলো ছাড়া যে কোনো দিন অনুমতি সাপেক্ষে ঘুরে আসা যাবে এই জাদুঘর থেকে। এনাটমি মিউজিয়াম। প্রায় 60টি প্রাণীর কঙ্কাল ও 2000 প্রাণীর হাড় অঙ্গপ্রত্যঙ্গ নিয়ে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ে 1997 সালে তৈরি করা হয় দেশের প্রথম অ্যানাটমি মিউজিয়ামটি। মূলত গৃহপালিত ও বন্যপ্রাণীদের কঙ্কাল, স্টাফ, বিভিন্ন উপাদান সংরক্ষিত আছে এই জাদুঘরে।
দেশে অনেক অ্যানাটমি গবেষণাগার থাকলেও এটিই প্রথম অ্যানাটমি জাদুঘর। এখানে সংরক্ষিত কঙ্কাল প্রাণীদেহের অংশবিশেষ কিংবা বিষয়বস্তু প্রাণীবিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ একটা উৎস। তাছাড়া প্রাণী বিষয়ে আগ্রহী যে কোনো শিক্ষার্থী কিংবা সাধারণ মানুষ সপ্তাহের রবি থেকে বৃহস্পতিবার যে কোনো দিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত যে কোনো সময় এই জাদুঘরটি ভিজিট করতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর। চট্টগ্রাম শহর থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দেশের একমাত্র একাডেমিক জাদুঘরটি রয়েছে এ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। 1973 সালে প্রতিষ্ঠিত এ জাদুঘরে প্রত্নতত্ত্ব, ইতিহাস ও প্রাচীন শিল্পকলার নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ এবং প্রদর্শন করা হয়েছে। এটি চট্টগ্রামের একমাত্র শিল্প জাদুঘর, যা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একমাত্র জাদুঘর হিসেবে বিবেচিত। মানব সভ্যতার ইতিহাস, শিল্প এবং সংস্কৃতি বিষয়ে শিক্ষা ও গবেষণা কার্যক্রমে শিক্ষার্থী ও গবেষকদের অনুপ্রাণিত করতে এই জাদুঘরটির বিশেষ ভূমিকা রয়েছে। তাই প্রত্নতত্ত্ব কিংবা মানব সভ্যতার ইতিহাস বিষয়ে আপনার যদি কোনো আগ্রহ থাকে, তবে ঘুরে আসতে পারেন এই জাদুঘরটি থেকে। শুধুমাত্র শুক্রবারে বন্ধ থাকে এই জাদুঘরটি। এছাড়া অন্যান্য যে কোনো দিন সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত যে কোনো সময় এই জাদুঘরটি ভিজিট করা যায়। চট্টগ্রামের গুরুত্বপূর্ণ সব জাদুঘরের কোন কোনটি আপনি ভিজিট করেছেন লিখে ফেলতে পারেন কমেন্ট সেকশনে। শেষ করছি আজকের এ পর্ব।